জীবনের কি দশা দেখো, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আজকে ভিজে ভিজে কলেজে চলে আসছি, এমন অবস্থা। ক্লাসে এখন পর্যন্ত মাত্র দুটা বাচ্চা আসছে, আরগুলো এখনো আসেনি। এভরিওয়ান আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো পুরাই ফাঁকা, জানি না বাচ্চারা আসবে কিনা, বাট আসলেও মনে হয় যে আজকে একেবারেই কম আসবে। যাই হোক, আজকের বৃষ্টিটা তোমরা কে কি করছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। এখানে আমাদের ড্রয়িং ক্লাস হচ্ছে। হ্যালো, হাই বাবা, দেখি তোমার মিষ্টি কুমড়াটা দেখাও তো, ভালো হয়েছে না? অনেক বড় হয়েছে তাই না? এটা আমরা আজকে সবাই মিলে কাটবো। হ্যাঁ দেখি বৃত্ত, তোমারটা দেখি। দেখো বাচ্চারা ক্লাসে প্রত্যেকদিন কিছু না কিছু বানায় নিয়ে আসে, এটা অনেক সুন্দর হয়েছে না? এই যে দেখতে খুব ভালো লাগছে তাই না? আবার এখানে আরেকটা, এই যে এই সানফ্লাওয়ারটা দেখো। এখন হচ্ছে আমাদের টিফিন টাইম, বাচ্চাদের টিফিন হচ্ছে এখন। এর মধ্যে আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি সব কিছু। বাচ্চারা প্রত্যেক ক্লাসের আগে আমি ক্লাসের সব পড়া সব কিছু গুছিয়ে রাখি, যেন ক্লাসে গিয়ে আমার করতে অসুবিধা না হয়। তো ওটা একটু গুছিয়ে নিচ্ছি। বাসায় যাব, বাসায় যাওয়ার আগে দেখো আকাশ কীরকম মেঘ।